আমরা কিন্তু দেশের সাধারণ পাবলিক হিসেবে আমি কিন্তু এখন হাতে পাই নাই। যদি পাইতাম তাহলে আমি সেখানে আওয়ামী লীগ সরকারকে তখন চিন্তা করতাম যে না, দেশে আওয়ামী লীগের প্রয়োজন নাই, ঠিক আছে। তা আমি তখন তার দিকে নাক ছিটকাইতাম, যেটা আমাদের উত্তরবঙ্গের মানুষের যেটা আর কি ইয়া, ঠিক আছে। তো যে রকমের দেশের উন্নয়ন বা ইয়া করছে, অনেকেই বলছে যে 5 আগস্টের পরে যে দেশে এত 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 কোটি ডলার বাইরের দেশে পাচার হয়েছে। তো আমি কিন্তু যথোপযুক্ত প্রমাণ এদের দেশের সচেতন নাগরিক হিসেবে আমি এখনো পাইনি, ঠিক আছে। তারা বলছে, বিভিন্ন নিউজ মিডিয়া চ্যানেলে আসতেছে। তো যেহেতু যথোপযুক্ত প্রমাণ আমি পাইনি, সেক্ষেত্রে আমি বলতে চাই যে আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ সরকার দরকার। জনগণের দেশের উন্নয়ন এবং সব দিক বিবেচনা করে আমি দেশের সচেতন নাগরিক হিসেবে যেটা বলতে চাই যে যদি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, সে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, দেশের সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমি আমার ভোটটা আওয়ামী লীগকে দিব।